হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বিষাদ যোগ শ্লোক নাম্বার তেইশ ও চব্বিশ, এবং তার সাথে রয়েছে ঠাকুর ঘরে ঢোকার আগে কোন নিয়ম না মানলেই হবে সর্বনাশ। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা শুনুন। আমরা জানি শিশুরা নিষ্পাপ, কিন্তু বাস্তবে দেখা যায় যে শিশুরা নিষ্পাপ হয়েও প্রচণ্ড দুঃখ কষ্ট পাচ্ছে। এর কারণ কি? না, শিশুরা নিষ্পাপ নয়। মাতৃজঠরে থাকাকালীনও মানুষ পূর্ব জন্মকৃত কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করে থাকে। মানুষ বাল্য, যৌবন ও বার্ধক্য প্রভৃতি যে অবস্থায় যেরকম শুভ বা অশুভ কর্ম করেছিল তাকে সেই অবস্থায় তার অনুরূপ ফল ভোগ করতে হচ্ছে। এ কথা ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে শিক্ষা দিয়েছিলেন। রামায়ণ ইত্যাদি বহু শাস্ত্রেও এরকম কথা বলা হয়েছে। অতএব শিশুরা নিষ্পাপ, যুবক বা বৃদ্ধরা পাপযুক্ত, এ ধরনের কথা অনর্থক। শিশুকে বর্তমান জীবনে পাপকর্ম করতে না দেখা গেলেও পূর্ব জীবনে এমন কোনো পাপকর্ম করেছে যার ফলে এই জন্মে শৈশবে কষ্ট পেতে হচ্ছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র তার শরণাগত হওয়ার মাধ্যমে মানুষ সর্বপাপ থেকে মুক্তি লাভ করতে পারবে। এবার আসা যাক বিষাদ যোগের শ্লোক নাম্বার তেইশ। জ্যোৎস্মানান অবেক্ষে অহম ইয়ে ইয়েতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। প্রচ্ছন্নভাবে সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলে অবশ্যই এক গোয়ালেরই গরু ছিল।
যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা ছিল, কিন্তু তাদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম উদ্দেশ্য অর্জুনের ছিল না। এটিও ঠিক যে অর্জুন যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন, তবুও মোকাবিলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করে নিতে চেয়েছিলেন। এবার আসা যাক শ্লোক নাম্বার চব্বিশ। এবং উক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয় উভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা অর্থে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্যও শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ সেটিই ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, এবার আসা যাক ঠাকুর ঘরে ঢোকার আগে কোন নিয়ম না মানলেই হবে সর্বনাশ। ঠাকুর ঘরে প্রবেশের আগে সবসময় হাত, পা, মুখ ধোয়া উচিত। নিজেকে পরিষ্কার রাখা প্রয়োজন। পুজোর জায়গায় পা রাখার আগে মন শান্ত করুন। ধীরে ধীরে শ্বাস নিন। শান্ত মনে মন্দিরে প্রবেশ করুন। পুজোর ঘরে সবসময় খালি পায়ে ঢুকতে হবে। জুতো ধুলো এবং ময়লা বহন করে। মন্দির পরিষ্কার এবং বিশুদ্ধ থাকা প্রয়োজন। পরিষ্কার এবং সাধারণ পোশাক পরুন। পোশাক যেন কাঁচা এবং শুদ্ধ হয় সেদিকে খেয়াল রাখুন। ঠাকুর ঘরে ঢোকার আগে ফোন বন্ধ করে দিন, না হলে নোটিফিকেশন বন্ধ করে রাখুন। জোরে শব্দ হয় এমন জিনিস দূরে রাখুন। এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।